হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে দেখবেন জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এটা একটা পুনঃ সার্কুলার। এই সার্কুলারে আগে যারা আবেদন করেছিলেন তারা করতে পারবেন না, তবে অন্য কোনো পদে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। যে এক নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে পাঁচটি, বেতন হচ্ছে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে, মানে টু পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারপরে তফসিল দুই তিন চার অনুযায়ী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে তাতে পাশ করতে হবে, তাহলে আপনি এখানে যোগ্য হবেন। কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে শুধু গোপালগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তো এই পদগুলাতে আবেদন করতে পারবেন মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। আবেদন করার জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। দুই নম্বর রয়েছে কপিস্ট। কপিস্ট হচ্ছে সাধারণ প্রশাসন, পদ হচ্ছে চারটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি, বাংলা ইংরেজি টাইপিং জানতে হবে বিশ শব্দ প্রতি মিনিটে এবং স্প্রেডশিট স্প্রেডশিট প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে, মানে ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টের কাজ জানতে হবে। তফসিল দুই এবং দুই তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা হবে। তফসিল দুই তিন চার হচ্ছে এটা লিখিত পরীক্ষা, এটাতে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ব্যাংক সহকারী, পদ হচ্ছে দুইটি, বেতন আগের মতোই নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, ওয়ান পয়েন্ট হলে করা যাবে। কম্পিউটারের গতি হতে হবে বাংলা ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, স্প্রেডশিট পাওয়ার পয়েন্ট থাকতে হবে এবং তফসিল দুই তিন চারের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, পদ হচ্ছে একটি, এইচএসসি পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে এবং ইংরেজি বাংলা ইংরেজি টাইপিং কী হতে হবে, বিশ শব্দ হতে হবে প্রতি মিনিটে। তারপর হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে দ্বিতীয় শ্রেণীতে, মানে টু পয়েন্ট নিয়ে কম্পিউটার ব্যবহার থাকতে হবে, টাইপিং হতে হবে বাংলা ইংরেজি বিশ শব্দ। সর্বশেষ কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে ছয়টি, এর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স হবে আটত্রিশ থেকে আঠারো থেকে বত্রিশ। তারপর হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড হতে হবে বাংলা ইংরেজি বিশ শব্দ, ঠিক আছে। তো এই পদগুলোতে আবেদন করতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর এখানে কিছু শর্ত আছে যে প্রার্থীকে অবশ্যই গোপালগঞ্জের বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবে না। আবেদন ফর্মটা এই লিঙ্কে দেওয়া আছে, গোপালগঞ্জ গভ ডট বিডি এই লিঙ্কে। তারপর হচ্ছে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনপত্রের সময় ক থেকে পরীক্ষা পর্যন্ত যেগুলো আপনার আছে এই কাগজগুলো দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদ, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র, কোটার কাগজপত্র, ডাউনলোড কপি, প্রবেশপত্র, আবেদন কপি এবং প্রবেশপত্র সবগুলো দিতে হবে। তারপর হচ্ছে এখানে চাকরি চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে, মানে আপনি কোথাও চাকরি করে থাকলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। এখানে কোনো টিএডিএ দেওয়া হবে না, কর্তৃপক্ষ চাইলে সার্কুলার বাতিল করতে পারে। তো এখানে দেখুন আবেদনের লিঙ্কটা দেওয়া আছে D C Gopalganj dot Teletalk dot com dot B D. আবেদনটি আঠারোই মার্চ আবেদন শুরু হবে সকাল দশটা থেকে দশই এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে ছবি হবে তিনশো গুণ আশি পিক্সেল, তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, রঙিন ছবি হতে হবে, সাদা কালো ছবি হবে না। আর এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে সেন্ড করতে পারবেন, বাহাত্তর একশো বারো টাকা। তো এটা এই কাজ এই আবেদনটা যদি আমাদের কাছ থেকে করেন একশো পঞ্চাশ টাকা করতে পারবেন। আর আপনার যদি এতিম বা শারীরিক প্রতিবন্ধী কোটা থাকে তাহলে ছাপ্পান্ন টাকা, মাত্র আশি টাকা আমাদের কাছ থেকে আবেদনটি করতে পারবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।